এখানে জেনে দিছি এখন সিঙ্গলা সিংলা বা ওলা সুন্দর মতো পাইব। তো আমি লেই যাব নিরাতর ফান কচু বইনরে কইছিলাম যেনে খাইতাম, আর তো উপায় নেই, বইনে দিয়া তো শান্তি পেয়েছেন। এখন খালি জিগা করবা কিতা খাইছো নি খাইছো নি। তো আজকে খাইলাম আলহামদুলিল্লাহ, আর খুব মজা হয়েছে। তো যারা শখ করেন তারা খাইবা, তো সুন্দর আর কি, একবারে মাংসর গায়ে গায়ে ফান কচু লাগছে যে সুন্দর হইয়া, আর অত মজাও হয়েছে আর কি। আজকে আমি ফান কচুর হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকল ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে হইল শনিবার, তো আজকে খান কচুর দি আর বেরির সিনা দিয়ে খাইম। তো বেরির সিনা দিয়ে খুব মজা লাগে। তো আমার বইনে বাংলাদেশ থেকে খান কচু দিছিলা, তো করলে আজকে রান্ধিয়া খাবাইব, বাট আমি রানলে মজা হইব, মন কইলাম কলি রান্ধি বলে, কিন্তু
আর আমি রানলে মজা হইতো না নি।
করলে রানলে মোর তোর গন করে তুরা তুরা গন না গ্রান করে না নি। তো আজকে করলে রান্ধে খান কচু দিয়া আর বেরির মাংস দিয়ে খাইবা। আর বেরির মাংস এখানে বুনা করবা, তাই খাটে পেঁয়াজ কিলা খান দেখো সকলে আদা মাটি ফেলাইয়া খাটা ওর। এখানেও ফান কচু ভিজানি হয়েছে। তো ফান কচু একবারে বান্দা, আমি দইতাম নাই, তো টাইট করে গিরো ভিতরে পানি হামাইতো নাই এখানেও। আর এখানে হয়েছে বেরির সিনা ভিজানি হয়েছে। আর ইতাত পেঁয়াজ টেজ খাটাওয়ার এক বাই the, আর এক বাই the rasmalai মিষ্টি খাওয়া হয়েছে, বক্স তো হয়েছে। আর এক বাই দিয়ে আমি বাংলাদেশের কাঁচামরিচ নাগামরিচ তো ইসলাম ফ্রোজেন করিয়া ছোটো ছোটো নাগামরিচটা যে গ্রান, তো আজকে ফান ফান কচুর দিলাইমো। আর এখানে মাংস বুনা, আরও দোকা ফ্রিজের অবস্থা বাচ্চাইতে ফ্রিজের ডোর খুললে তো রাখছেন, এটা আমি নুনের গড়া বানাইছিলাম, তো একবারে আইস হইয়া। আর আমার ইসরালাই ফ্রিজ কোনো লাগান বালা রাখা যায় না, তাই সারাদিন তাই ফ্রিজও কাম থাকে। তো আমি আর লাগছি ফ্রিজ দেওয়াত, আমি ফ্রিজ অফ করে তো ইসলাম, আইস খুব সুন্দর ভাঙছে, বাট স্টিল আমি তোরা ওয়াম পানি দি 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 ফ্রিজও রাখছি আর কি, পানি জড়ি যেত সকাল। এখন হান্ডি বানি হয়েছে ফান কচুর লাগি, তো ফান কচুতে এখন দেওয়া ওর তেল, এখন দেওয়া ওর আদা রসুন, আদা রসুন কত চামচ, দুই চামচ না, আদা রসুন দেওয়া আর দুই চামচ মিডিয়াম স্পুনে। এখন দেওয়া ওর পেঁয়াজ, এখন দেওয়ার বাংলাদেশি নাগামরিচ আর দালচিনি, এলাচি, কাঁচামরিচ দুইটা আর লঙ্গুল মরিচ সবটা একলগে দেওয়া হয়ে গেছে। দিয়ে এখন বালা করে লাড়িয়া দেওয়ার সুন্দর মতো। আর এখন দেওয়া হইব স্বাদ মতো লবণ।
এখন দিলাম ছোটো মিডিয়াম স্পুনে হাফ স্পুন ডুলা বাকর, জিরা বাকর ওয়ান স্পুন, হাফ স্পুন হলুদের পাউডার দিলাম, চিলি পাউডার ওয়ান স্পুন। এখন বালাইলে সুন্দর মতো লাড়িয়া দিলাম, লাড়িয়া দিয়া মশলারে বালাইলে খসাইম। এখন তোরা পাঁচফোড়ন দিলাম, পাঁচফোড়ন দিয়া এখন আমি লাড়িয়া দিলাম আবার। এখন আমার মশলা সুন্দর মতো কষা নিয়ে গেছে। এখন আমি দিব বেরির মাংস। তো যারা খান খান কচু খাইতে চান, খান কচু তো তারা খাইবা তেলাল মাংস দিয়া খাইবা। তো আমি কেন বেরির দেখতে পারা বেরির সিনা দিয়া রান্নাম, কত সুন্দর সিনাও আছে মাংসও আছে। তো সিনার তো আর মাংস থাকে, একবারে আড্ডি থাকে না, খুব মজা লাগে কি লাগান খাইলে। তো আমার বইনে যেহেতু দিছইন খাইলেই হইলে এইটুই যার বেশি আইসি প্রায় এক মাস দেড় মাস হয়ে যায়। তো আজকে রান্ধি নিলাম। আমার বোন যে খালি মনে করি দেখো খালা খাইতে নাই নি খাইতে নাই নি। আমার আমার বইনে খান কচুরে খান কচু না খান কচু খালি খান কচুরে একবারে উনা দিয়া আর খাইতে সুন্দর করে দিলাইছেন। তো এখন খালি মাংসরে কষাইয়া তারপরে সারমু মাংসরে সিজাইয়া কি। এখন দিলাইমু আমি ফান কচু, ফান কচু আইসো আছিল আইসতে করিয়া দিছি। এখন আমি নামাইবার আক্তানা দিলাম, যেহেতু একদিন বয়েল করা তো একদিন চট করে সিজি যাব, এর লাগে আমি বালাইলে সুন্দর মতো এখন লাড়াচাড়া করিয়া দিলাম। দিয়া আমি পাঁচ থেকে ছয় মিনিট জাল দিম, বেশি কুক করতাম না, যেহেতু আমার মাংস বালাইলে সিজি গেছে। আর পরে আমি দিছি তখন আমার পাঁচ ছয় মিনিট হইতে তাও পরে আবার দেখাইলাম। তো আমি ফাইনালি আমার ফ্রিজ ক্লিন করা হয়ে গেছে। তো আমি একটা একটা করে ডায়ার এখন হারাই দিব, ডায়ার লাগাই দিব এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কিতার লাগে লাগে না, ও লাগিয়ে গেছে। তো আমি সুন্দর করে কয়েকদিন ধরে ক্লিন করতাম করতাম করলাম, তো এখন ক্লিন করাও লাগছে, কি আইস বান্ধি লিছে ভিতরে। তো শেষ ক্লিন করিয়া এখন আমি ফ্রিজ লাগাই দিব। তো এখানে আমার উড়ি জারে খুব সুন্দর লত পারতো, আমি একটা একটা করে সিংলা সব উড়ি জারে দিলাম সুন্দর মতো দিয়া ওলাখান সুন্দর করে আস্তে আস্তে দুই তিন দিনের ভিতরে পাই। এখন আমার একটা একটা করিয়া সব উড়ি জারও আমি লত দিলেইছি সুন্দর করে। এখানে দেখতে পারো আমি কিলাখান লত দিছি, দেখো কিলাখান বেশি লম্বা লম্বা হয়ে গেছে উড়ির গাছ। তো এখন আমি নিজে একে হাত দিয়া বাবাই বাবাই একে দিলেইছি। আমার তো ফানি অন্য বড়া। তো দেখতে পারো এখানে সব টিন সুন্দর মতো একটা সিংলা দিছি, একটা সিংলা দিলে খুব সুন্দর করে বাইব। কিন্তু আমি লাগের তারা বাইছে, আসলে বাইছে না, আমি নিজে ফেসাইয়া এখন দিছি।
আমি যেন পয়লা দিলে আমি একটা সিংলা তো বলেও দেখো এখানে যেন দিছি এখন সিংলা সিংলা বা ওলা সুন্দর মতো পাইব। তো আমি লেজি করে করে দিমু দিমু করে করে তারা উড়ি যার বেশি বাইয়া আর কটনও গিয়া উঠে গেছে। তো এখানে আমি সিংলা দিয়ে সুন্দর করে দিয়া সিংলারে বালাইলে বাবাইয়া দিছি। আর এখানে লুবির জারলা বান্ধিয়া দিলেইছি, লত বান না এমনি ফাতা ছাড়ি রাখে। তো মাশাআল্লাহ আমার উড়ি জারাইন তিন চার দিন আগে মনে হয় দেখাইছিলাম ভিডিওত, আর এখন দেখানি কত বড় হয়েছে আর লম্বা লম্বা হয়ে গেছে। আর প্রজেক্টর গাছ খুব সুন্দর করলি ছাড়ে, তো ফুল ছাড়লেও আইব আর কি, গার্ডেনও থইলেও প্রজেক্ট আইব। তো গরু তুলিলছে আগে ভালো হয়েছে। নাগামরচের গাছ আছে এটা গেছে কি একবারে খালি ফুক আর ফুক ফুক আর ফুক, ভালো লাগে না। কেন আবার আমি চকলেটর গাছের চকলেটের বক্সের মাঝে রানার বিনস তুলছি, খুব সুন্দর লাগে কেন মাশাআল্লাহ খুব সুন্দর লাগে। একটা বেশি বাদ গেছে না, দেখো একটা বেশি বাদ গেছে না। এখানে আমার ফুয়াই বাঙ্গিলিছে একটা, তো এখানে আমি টফে টফে লইলাম আর কি, তুরা বড় হইলে ওই ওলা থাকুক। আর চকলেটের বক্স বেশি রোয়া যায় আর কি, এটা লাগি তার মুখ যে সেফটা সাইজ এর লাগে। একটা দেখাই মামা হাজবেন্ডে সব ফানোর গাছ রইলিছেন মাশাআল্লাহ। ফিশ ট্যাঙ্কর ভিতরে থাকে আনিয়া সব টিন রইলিছেন, ডেটা তো ইসলা ফিশ ট্যাঙ্কর ভিতরে আর সব টিনতে জ্বর ছাড়ছে ফাতা ছাড়ছে, এখন আনিয়া তাইন সকল টিন রইলিছেন। তো যারা শখ করেন ফানোর লাগি ট্রাই করবা, যারা ফিশ ট্যাঙ্ক আছে ফিশ ট্যাঙ্কর ভিতরে তো এটা তৈলে সব জ্বর বাঁচি যায়, বাঁচিয়া ওলা ফাতা দেয়। আমি দেখাই দিলাম এক ফলক সকলরে। তাই এখন মিটের তরকারি সরি ফান কচুর তরকারি হয়ে গেছে আমার মাশাআল্লাহ, খুব সুন্দর মাখা মাখা হয়েছে। তো আমার বোনের আতর দেওয়া ফান কচু রানলাম খুব সুন্দর করে। তো আমি এখন খাইয়া আপনারা দেখাইমু মজা হয়েছে নি না মজা হয়েছে না জানাইমু। তো একবারে ওলাখান খাইবা, তেল দেখো কাকিলা উফরে উঠছে, তো ওলা তেল উফরে থাকতে হইব, মাখা মাখা হইতে হইব, তো মজা লাগে। আর ফান কচুর আসল আসল স্বাদ পাইবা আর কি। আমার রান্না শেষ হয়ে গেছে, গরমা গরম এখন খাইলে মজা হোক। মিটি কেন বোনা হয়েছে তো একটা আর দেখাইছি না, মিট বোনা তো আর সকালবেলা আমার চ্যানেলও থাকে, এটা আর দেখাইছি না। তো হয়ে গেছে অটো মিট বোনা। এখন আমি ভাত লইমু। এখন আমি লইমু ফান কচু। ফান কচু তেলাল মাংস দিয়ে খাইলে আসলে মজাও লাগে।
এখন আমি আইলাম টেবুল আইয়া বইলাম খানিত। তো এখন খাইয়া দেখমু কিলাখান হয়েছে। আর দেখো মাংস কিলাখান নরম হয়েছে। তো ওলাখান খাইবা খান কচু দিয়ে, ফান কচু খালি খান কচু আইয়ে মুখে দি, তো ফান কচু দিয়ে ওলাখান খাইবা আর মজাও লাগবো। তো আমি এক কামড় খাইয়া দেখাই কিলাখান হয়েছে, খাইয়া খই কিলাখান হয়েছে। বিসমিল্লাহ আলা বারকাতিল্লাহ। মাশাআল্লাহ খুব মজা হয়েছে। আর তো দিন ধরে আমি খালি কইরাম খাইতাম খাইতাম, তো আলহামদুলিল্লাহ খাইলাম। আর আমার বোন যে খালি কয় কিতা খালা কোন দিন খাইতে বেশি ফুরানো হয়ে যাবো ফুরানো হয়ে যাবো। তো খাইলাম এখন আমার বোনিরা তোর ফান কচু বোনরে কইছিলাম যেনে খাইতাম, আর তো উপায় নেই, বইনে দিয়া তো শান্তি পেয়েছেন। এখন খালি জিগা করবা কিতা খাইছো নি খাইছো নি। তো আজকে খাইলাম আলহামদুলিল্লাহ, আর খুব মজা হয়েছে। তো যারা শখ করেন তারা খাইবা, তো সুন্দর আর কি, একবারে মাংসর গায়ে গায়ে ফান কচু লাগছে যে সুন্দর ইয়া, আর তো মজাও হয়েছে আর কি। তো ওখানেও ভিডিও শেষ করিলাম আজকে। সকল ভালো থাকবা আর কিলাখান হয়েছে ফান কচু রান্দা জানাইবা। আর যেও ভিডিও দেখুন একটা লাইক দিয়া ভিডিও দেখবা প্লিজ। আমি যার ভিডিও দেখি আমি আলহামদুলিল্লাহ লাইক দিয়া ভিডিও দেখি, আর যার ভিডিও দেখি না ঠিক আছে দেখি না সময় পাই না, বাট ইনশাল্লাহ দেখবো। আর কেউ স্পাম কমেন্ট করবা না প্লিজ, এমনি চ্যানেল আইলে বালা বুড়া মাতিয়া যাইবা কি। তো সকল বালা থাকবা আর সুন্দর করে কমেন্ট করবা। ওকে, আসসালামু আলাইকুম।